আপনারা যারা W B S S C group ডির জন্য প্রস্তুতি নিচ্ছেন, আজকের আমাদের এই মক টেস্ট থার্টিন ভিডিওটি আপনাদের জন্য। আজকের এই ভিডিওতে আমরা GK থেকে বাছাই করে মোট চল্লিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই চল্লিশটি প্রশ্নের মধ্যে আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর করতে পারলেন ভিডিওর কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের এই ভিডিওর শেষে থাকবে আপনাদের জন্য একটি হোমওয়ার্ক কোশ্চেন, তো আপনাদেরকে সেই কোশ্চেনের উত্তর কী হবে ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে হবে। আর আপনারা যারা আমাদের আগের ভিডিওগুলি দেখেননি, এই ভিডিওর আই বটনে ক্লিক করে সেখান থেকে চাইলে আমাদের আগের ভিডিওগুলি দেখতে পারেন। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। আজকের আমাদের প্রথম প্রশ্নটি হলো, বনফুল কোন বিখ্যাত বাংলা সাহিত্যিকের ছদ্মনাম? বনফুল কোন বিখ্যাত বাংলা সাহিত্যিকের ছদ্মনাম? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান ক, বলাইচাঁদ মুখোপাধ্যায়। প্রখ্যাত কথাশিল্পী বলাইচাঁদ মুখোপাধ্যায় বনফুল ছদ্মনামে তার অসংখ্য ছোট গল্প উপন্যাস লিখেছিলেন। দেখে নেব পরের প্রশ্নটি। আজকে দ্বিতীয় প্রশ্নটি হলো, দু হাজার চব্বিশ সালে আইপিএল ফাইনালে কলকাতা নাইট রাইডার্স কোন দলকে পরাজিত করেছেন? দু হাজার চব্বিশ সালের আইপিএল ফাইনালে কলকাতা নাইট রাইডার্স কোন দলকে পরাজিত করেছেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান ক, সানরাইজার হায়দ্রাবাদ। আজকে তিন নম্বর প্রশ্নটি হলো, ভারতের কোন রাজ্যটি দু হাজার চব্বিশ সালে ভারতের প্রথম এআই সিটি তৈরি করার কথা ঘোষণা করেছে? ভারতের কোন রাজ্যটি দু হাজার চব্বিশ সালে ভারতের প্রথম এআই সিটি তৈরি করার কথা ঘোষণা করেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, উত্তরপ্রদেশ। লখনৌ শহরকে ভারতের প্রথম এআই সিটি হিসেবে গড়ে তোলার পরিকল্পনা নিয়েছে উত্তরপ্রদেশ সরকার। দেখে নেব পরের প্রশ্নটি। আজকে চার নম্বর প্রশ্নটি হলো, ভারতের রূঢ় বলা হয় পশ্চিমবঙ্গের কোন শিল্পাঞ্চলকে? ভারতের রূঢ় বলা হয় পশ্চিমবঙ্গের কোন শিল্পাঞ্চলকে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, দুর্গাপুর। জার্মানির রূঢ় অঞ্চলের মতো খনিজ ও লৌহ ইস্পাত শিল্পের উন্নতির কারণে দুর্গাপুরকে এই নামে ডাকা হয়। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের পাঁচ নম্বর প্রশ্নটি হলো, পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন? পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন? আপনারা যারা এই প্রশ্নগুলির সঠিক উত্তর জানেন ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখে নেওয়া যাক এই প্রশ্নের সঠিক উত্তরটি কী হবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, সেতার। বিশ্বখ্যাত সেতারবাদক পণ্ডিত রবিশঙ্কর ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছিলেন। তিনি একাধিকবার গ্রামী পুরস্কারও জিতেছিলেন। দেখে নেব পরের প্রশ্নটি। আজকে ছ নম্বর প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের উৎকর্ষ বাংলা প্রকল্পটি কোন বিষয়ের সাথে যুক্ত? পশ্চিমবঙ্গের উৎকর্ষ বাংলা প্রকল্পটি কোন বিষয়ের সাথে যুক্ত?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, কর্মসংস্থান ও দক্ষতা বৃদ্ধি। আজকে সাত নম্বর প্রশ্ন হলো, ফেলুদা চরিত্রের স্রষ্টা কে? ফেলুদা চরিত্রের স্রষ্টা কে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, সত্যজিৎ রায়। বিশ্ববরেণ্য চলচ্চিত্র পরিচালক ও সাহিত্যিক সত্যজিৎ রায় গোয়েন্দা চরিত্র প্রদোষ চন্দ্র মিত্র বা ফেলুদার স্রষ্টা। দেখে নেব পরের প্রশ্নটি। দু হাজার চব্বিশ সালের প্যারিস অলিম্পিকে ভারতের নীরজ চোপড়া জ্যাভলিন থ্রোতে কোন পদক জিতেছেন? দু হাজার চব্বিশ সালের প্যারিস অলিম্পিকে ভারতের নীরজ চোপড়া জ্যাভলিন থ্রোতে কোন পদক জিতেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, রূপো। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের ন নম্বর প্রশ্নটি হলো, চিপকো আন্দোলন ভারতের কোন রাজ্যে শুরু হয়েছিল? চিপকো আন্দোলন ভারতের কোন রাজ্যে শুরু হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, উত্তরাখণ্ড। উনিশশো তিয়াত্তর সালে বর্তমান উত্তরাখণ্ডের চামোলি জেলায় গাছ কাটার বিরুদ্ধে স্থানীয় গ্রামবাসী ও মহিলারা গাছকে জড়িয়ে ধরে এই পরিবেশ আন্দোলন শুরু করেছিল। দেখে নেব পরের প্রশ্নটি। আজকে দশ নম্বর প্রশ্নটি হল, ভারতের প্রথম সৌর মিশন এর নাম কি? ভারতের প্রথম সৌর মিশনের নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, Aditya L one. Aditya L one সূর্যকে পর্যবেক্ষণ করার জন্য এটি ভারতের প্রথম মহাকাশ ভিত্তিক মিশন। আজকের এগারো নম্বর প্রশ্নটি হলো, পান্নালাল ঘোষ কোন বাদ্যযন্ত্র বাজানোর জন্য বিখ্যাত ছিলেন? পান্নালাল ঘোষ কোন বাদ্যযন্ত্র বাজানোর জন্য বিখ্যাত ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান গ, বাঁশি। পান্নালাল ঘোষ ছিলেন হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের একজন কিংবদন্তি বাঁশিবাদক। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের বারো নম্বর প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের কোন জেলায় কোষ্ঠী পাথর বা কালো পাথরের খোদাই করা হস্তশিল্পের কাজ বিখ্যাত? পশ্চিমবঙ্গের কোন জেলায় কোষ্ঠী পাথর বা কালো পাথরের খোদাই করা হস্তশিল্পের কাজ বিখ্যাত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুরের বংশীহারি ও গঙ্গারামপুর এলাকায় পাথরের হস্তশিল্পের কাজ প্রাচীনকাল থেকেই বিখ্যাত। দেখে নেব পরের প্রশ্নটি। আজকে তেরো নম্বর প্রশ্নটি হলো, পরশুরাম কার ছদ্মনাম? পরশুরাম কার ছদ্মনাম? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান ক, রাজশেখর বসু।
বিদ্রুপাত্মক এবং রম্য রচনার জন্য রাজশেখর বসু পরশুরাম ছদ্মনামটি ব্যবহার করতেন। আজকে চোদ্দ নম্বর প্রশ্নটি হলো, বিশ্বের দীর্ঘতম নদী ক্রুজ গঙ্গা বিলাস ভারতের কোন শহর থেকে যাত্রা শুরু করেছিল? বিশ্বের দীর্ঘতম নদী ক্রুজ গঙ্গা বিলাস ভারতের কোন শহর থেকে যাত্রা শুরু করেছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, বারাণসী। বারাণসী থেকে ডিব্রুগড় পর্যন্ত দীর্ঘ পথ পাড়ি দিয়ে এটি রেকর্ড করেছে। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের পনেরো নম্বর প্রশ্নটি হলো, সুন্দরবনের প্রবেশদ্বার কাকে বলা হয়? সুন্দরবনের প্রবেশদ্বার কাকে বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান ক, ক্যানিং। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং শহরটি সুন্দরবন যাত্রার প্রধান সংযোগস্থল। আজকে ষোলো নম্বর প্রশ্নটি হলো, দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত ভারতের আঠেরোতম লোকসভা নির্বাচনে মোট কতটি আসন ছিল? দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত ভারতের আঠেরোতম লোকসভা নির্বাচনে মোট কতটি আসন ছিল বা কতগুলি আসন ছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, পাঁচশো তেতাল্লিশ। ভারতের লোকসভার মোট পাঁচশো তেতাল্লিশটি আসনের জন্য দু হাজার চব্বিশ সালে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। আজকে সতেরো নম্বর প্রশ্নটি হল, পশ্চিমবঙ্গের কোন নদীকে উত্তরবঙ্গের জীবনরেখা বলা হয়? পশ্চিমবঙ্গের কোন নদীকে উত্তরবঙ্গের জীবনরেখা বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, তিস্তা। উত্তরবঙ্গের কৃষি ও জলসেচের ওপর তিস্তা নদীর প্রভাব অপরিসীম। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের আঠারো নম্বর প্রশ্নটি হল, ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কে? ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, অজিত ডোভাল। তিনি দীর্ঘ সময় ধরে ভারতের নিরাপত্তা বিষয়ক প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। আজকের উনিশ নম্বর প্রশ্ন হলো, বিখ্যাত ম্যাজিক লণ্ঠন বা চলচ্চিত্র বিষয়ক বই একেই বলে শুটিং কার লেখা? বিখ্যাত ম্যাজিক লণ্ঠন বা চলচ্চিত্র বিষয়ক বই একেই বলে শুটিং কার লেখা? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, সত্যজিৎ রায়। শুটিংয়ের অভিজ্ঞতা নিয়ে কিশোরদের জন্য লেখা এই বইটি সত্যজিৎ রায়ের একটি অনবদ্য সৃষ্টি। আজকের কুড়ি নম্বর প্রশ্নটি হলো, ভারতের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে কে টানা তিনবার শপথ নিয়েছেন? ভারতের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে কে টানা তিনবার শপথ নিয়েছেন?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান গ, নরেন্দ্র মোদী। জওহরলাল নেহরুর পর তিনি দ্বিতীয় ভারতীয় প্রধানমন্ত্রী যিনি টানা তিনবার শপথ নিয়েছেন। আজকের একুশ নম্বর প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের কোথায় একটি নতুন মেগা ফুড পার্ক গড়ে তোলার পরিকল্পনা করা হয়েছে? পশ্চিমবঙ্গের কোথায় একটি নতুন মেগা ফুড পার্ক গড়ে তোলার পরিকল্পনা করা হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান গ, পানাগড়। শিল্প প্রসারের জন্য পূর্ব বর্ধমানের পানাগড়ে বড় মাপের খাদ্য প্রক্রিয়াকরণ কেন্দ্র তৈরি হচ্ছে। আজকের বাইশ নম্বর প্রশ্নটি হলো, উস্তাদ বিসমিল্লা খান কোন বাদ্যযন্ত্রের জন্য বিশ্বখ্যাত ছিলেন? উস্তাদ বিসমিল্লা খান কোন বাদ্যযন্ত্রের জন্য বিশ্বখ্যাত ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, সানাই। কিংবদন্তি উস্তাদ বিসমিল্লা খান সানাইকে লোকসঙ্গীতের আঙিনা থেকে শাস্ত্রীয় সঙ্গীতের মঞ্চে প্রতিষ্ঠিত করেছিলেন। তিনি ভারতরত্ন সম্মানে ভূষিত। দেখে নেব পরের প্রশ্নটি। দু হাজার চব্বিশ সালে এশীয়, এখানে প্রশ্নটি একটু কারেকশান করার আছে, এটি হবে হকিতে। দু হাজার চব্বিশ সালে হকি এশীয় চ্যাম্পিয়ন্স ট্রফি কোন দেশ জিতেছে? দু হাজার চব্বিশ সালে হকি এশীয় চ্যাম্পিয়ন্স ট্রফি কোন দেশ জিতেছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান গ, ভারত। ফাইনালে চীনকে পরাজিত করে ভারত হকি এশীয় চ্যাম্পিয়ন্স ট্রফি শিরোপা জিতেছে। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের চব্বিশ নম্বর প্রশ্নটি হলো, বন সংরক্ষণের জন্য বিখ্যাত সাইলেন্ট ভ্যালি ভারতের কোন রাজ্যে অবস্থিত? বন সংরক্ষণের জন্য বিখ্যাত সাইলেন্ট ভ্যালি ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, কেরালা। কেরালা রাজ্যের পালক্কাড় জেলায় অবস্থিত এই উপত্যকাটি তার ঘন ট্রপিক্যাল রেন ফরেস্ট এবং বিরল জীব বৈচিত্র্যের জন্য সংরক্ষিত। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের পঁচিশ নম্বর প্রশ্নটি হলো, ভারতের কোন রাজ্যে বিখ্যাত ভ্যালি অফ ফ্লাওয়ার্স অবস্থিত? ভারতের কোন রাজ্যে বিখ্যাত ভ্যালি অফ ফ্লাওয়ার্স অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান গ, উত্তরাখণ্ড। এটি একটি ইউনেস্কো হেরিটেজ সাইট যা হরেক রকম পাহাড়ি ফুলের জন্য পরিচিত। আজকের ছাব্বিশ নম্বর প্রশ্নটি হলো, সাদা কয়লা কাকে বলা হয়? সাদা কয়লা কাকে বলা হয়?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, জলবিদ্যুৎ। কয়লার বিকল্প এবং পরিবেশ বান্ধব শক্তি হওয়ায় জলবিদ্যুৎকে এই নামে ডাকা হয়। দেখে নেব পরের প্রশ্নটি। আজকে সাতাশ নম্বর প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের নবগঠিত জেলার নাম কি? পশ্চিমবঙ্গের নবগঠিত জেলার নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, পশ্চিম বর্ধমান। বর্ধমান জেলা ভেঙে দু হাজার সতেরো সালে পূর্ব ও পশ্চিম বর্ধমান দুটি জেলা তৈরি হয়। তো দেখে নেব পরের প্রশ্নটি। আজকের আঠাশ নম্বর প্রশ্নটি হলো, ভারতের কোন রাজ্যে প্রথম ডিজিটাল পাবলিক ইনফ্রাস্ট্রাকচার ল্যাব তৈরি হচ্ছে? ভারতের কোন রাজ্যে প্রথম ডিজিটাল পাবলিক ইনফ্রাস্ট্রাকচার ল্যাব তৈরি হচ্ছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, তেলেঙ্গানা। হায়দ্রাবাদ শহরে ভারতের এই অত্যাধুনিক গবেষণাগারটি গড়ে উঠছে। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের উনত্রিশ নম্বর প্রশ্নটি হলো, রবীন্দ্রনাথ ঠাকুরের সহজপাঠ বইটির অলঙ্করণ বা ছবিগুলো কে এঁকেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুরের সহজপাঠ বইটির অলঙ্করণ বা ছবিগুলো কে এঁকেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, নন্দলাল বসু। শান্তিনিকেতনের বিশিষ্ট শিল্পী নন্দলাল বসুর আঁকা ছবি সহজপাঠ বইকে অনন্য রূপ দিয়েছে। আজকে তিরিশ নম্বর প্রশ্নটি হলো, বিশ্বের বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম কোনটি? বিশ্বের বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান গ, নরেন্দ্র মোদী স্টেডিয়াম। আহমেদাবাদে অবস্থিত এই স্টেডিয়ামটিকে দর্শক ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের একত্রিশ নম্বর প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের কোন নদী ভাগীরথী ও জলঙ্গির মিলনে সৃষ্টি হয়েছে? পশ্চিমবঙ্গের কোন নদী ভাগীরথী ও জলঙ্গির মিলনে সৃষ্টি হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, হুগলি। নবদ্বীপের কাছে ভাগীরথী ও জলঙ্গি নদী মিশে হুগলি নদী নাম নিয়েছে। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের বত্রিশ নম্বর প্রশ্নটি হলো, দু হাজার চব্বিশ সালে ভারতের কতজন বিশিষ্ট ব্যক্তিত্বকে ভারতরত্ন সম্মানে ভূষিত করা হয়েছে? দু হাজার চব্বিশ সালে ভারতের কতজন বিশিষ্ট ব্যক্তিকে ভারতরত্ন সম্মানে ভূষিত করা হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান গ, পাঁচজন। দু হাজার চব্বিশ সালে লালকৃষ্ণ আডবাণী, এম এস স্বামীনাথন সহ পাঁচজনকে এই সম্মান দেওয়া হয়েছে। আজকের তেত্রিশ নম্বর প্রশ্ন হলো, ভারতের কোন রাজ্যে স্ট্যাচু অফ সোশ্যাল জাস্টিস উদ্বোধন করা হয়েছে? ভারতের কোন রাজ্যে স্ট্যাচু অফ সোশ্যাল জাস্টিস উদ্বোধন করা হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়াতে ডক্টর বি আর আম্বেদকরের এই বিশাল মূর্তিটি উন্মোচন করা হয়েছে। দেখে নেব পরের প্রশ্নটি। আজকে চৌত্রিশ নম্বর প্রশ্নটি হলো, তিতুমীর কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন? তিতুমীর কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, বারাসাত বিদ্রোহ। বাঁশের কেল্লা তৈরি করে তিনি ব্রিটিশদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিলেন।
আজকের পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন হলো, দু হাজার চব্বিশ সালে বিশ্ব পরিবেশ দিবসের থিম কী ছিল? দু হাজার চব্বিশ সালের বিশ্ব পরিবেশ দিবসের থিম কী ছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, land restoration and drought resilience. দু হাজার চব্বিশ সালে মূল লক্ষ্য ছিল ভূমির উর্বরতা ফেরানো এবং খরা মোকাবিলা করা। দেখে নেব পরের প্রশ্নটি। আজকে ছত্রিশ নম্বর প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের কোন শহরকে ভারতের অর্কিড সিটি বলা হয়? পশ্চিমবঙ্গের কোন শহরকে ভারতের অর্কিড সিটি বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান ক, কালিম্পং। প্রচুর পরিমাণে উন্নত মানের অর্কিড চাষের জন্য কালিম্পং বিশ্বখ্যাত। আজকের সাঁইত্রিশ নম্বর প্রশ্ন হলো, ভারতের মহাকাশ গবেষণার জনক কাকে বলা হয়? ভারতের মহাকাশ গবেষণার জনক কাকে বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, বিক্রম সারাভাই। তারই প্রচেষ্টায় উনিশশো উনসত্তর সালে ইসরো প্রতিষ্ঠিত হয়েছিল। আজকের আটত্রিশ নম্বর প্রশ্ন হলো, পানীয় জলে কোন ধাতুর আধিক্যের কারণে ব্ল্যাক ফুট রোগ হয়? পানীয় জলে কোন ধাতুর আধিক্যের কারণে ব্ল্যাক ফুট রোগ হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, আর্সেনিক। মাটির নিচের জলে আর্সেনিকের মাত্রা বেশি থাকায় ব্ল্যাক ফুট ডিজিজ দেখা যায়। দেখে নেব পরের প্রশ্নটি, পশ্চিমবঙ্গের কোন জেলায় বালুচরী শাড়ির উৎপত্তি? পশ্চিমবঙ্গের কোন জেলায় বালুচরী শাড়ির উৎপত্তি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, মুর্শিদাবাদ। বালুচরী শাড়ির আদি জন্মস্থান মুর্শিদাবাদ হলেও বর্তমানে বিষ্ণুপুরে এর ব্যাপক উৎপাদন হয়। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের চল্লিশ নম্বর ও শেষ প্রশ্নটি হলো, ভারতের প্রথম পেপারলেস বিধানসভা কোনটি? ভারতের প্রথম পেপারলেস বিধানসভা কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান খ, নাগাল্যান্ড। ই বিধান প্রকল্পের মাধ্যমে নাগাল্যান্ড ভারতের প্রথম কাগজবিহীন বিধানসভা হিসেবে আত্মপ্রকাশ করেছে। তো এই হলো আমাদের আজকের মোট চল্লিশটি প্রশ্ন। এই চল্লিশটি প্রশ্নের মধ্যে আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর করতে পারলেন ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের আপনাদের জন্য আজকের হোমওয়ার্ক প্রশ্নটি হলো, হাতি গুম্ফা লিপি থেকে কার সম্পর্কে জানা যায়? হাতি গুম্ফা লিপি থেকে কার সম্পর্কে জানা যায়? আপনাদের করতে হবে এই প্রশ্নের সঠিক উত্তরটি ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে হবে। তো আবার দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন।